ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে একটু মহব্বতে বলি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। কোথায় যাব কোথায় গো পাবো দয়াল নবীরে, কোথায় যাব কোথায় গো পাবো দয়াল নবীরে, দয়া করে দেন গো দেখা মোদেরকে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আল সাইয়্যিদিনা। একটু মোহাব্বতে জিকির করি লা ইলাহা লা সুন্দর লা ইলাহা লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরেন ইশকের খেলা যারা খেলিল, নবীর প্রেম রিয়া তারা জপ মারিল। এই দুনিয়ায় কাঁদে তারা পর কালে তারা কাঁদবে না, কলবে লা ইলাহা লা সুন্দর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার উস্তাজুল উলামা হযরত মাওলানা আলাউদ্দিন জিহাদি আল মুজাদ্দিদি সাহেব, উপস্থিত আজকের মাহফিলের বিশেষ বক্তা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান জিহাদি সাহেব, অন্যান্য ওলামা ইকরাম, আমার দাদার বয়সী বাবার বয়সী মুরব্বী আইনেজাম, সমবয়স্ক যুবক বাইরা আছেন, হের কচি কাচারা পর্দার আড়ালে মা বোনেরা সকলের স্তরে আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। এইমাত্র আল্লাহ পাকের মহান হুকুম ছিল সালাতে এশার নামাজ জামাত আদায় করেছিস, ঠিক না বে ঠিক?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওই সমস্ত মুমিনেরা সফলতা অর্জন করছে যে সমস্ত মুমিনেরা খুশু খুদুর সাথে নামাজ আদায় করে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। কিসের সাথে? খুশু এবং খুদুর সাথে। সুবহানাল্লাহ কই। এখন আমি আপনি জানি বুঝি খুশু এবং খুদু কাকে বলে, ঠিক না বে ঠিক? খুশু এবং খুদু কোথায় গেলে অর্জিত হয় এইগুলো আমরা জানি না, ঠিক না বে ঠিক? এই খুশু এবং খুদু কোথায় গেলে অর্জিত হয়? এই খুশু এবং খুদু আমি আপনি নামাজের মধ্যে দাঁড়াইলে, আমার নামাজের মধ্যে আমি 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 আপনি যখন দণ্ডায়মান হয়ে যায়, আমার আপনার মুখের সাথে এবং কলবের সাথে এক হয় না, ঠিক না বে ঠিক? আমি শুধু মুখের মধ্যে কোরআন তেলাওয়াত করি, তাকবীরে তাহারিমা বাঁধি, মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করি, রুকু করি, সেজদা করি, কিন্তু আমার আপনার যে অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন নামাজ আদায় করার জন্য আমাকে আপনাকে হুকুম দিয়েছেন, সেইভাবে কিন্তু আমি আপনি নামাজ আদায় করতে পারি না, ঠিক না বে ঠিক? চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর হয়ে গেছে, কিন্তু আমি আপনি আজকে নামাজ আদায় করতেছি, কিন্তু নামাজের মধ্যে স্বাদ মজা পাই না, ঠিক না বে ঠিক? নামাজের মধ্যে স্বাদ এবং মজা পাই না। আমি আপনি বিরিয়ানি খাইলে মুখের মধ্যে স্বাদ লাগে, ঠিক না বে ঠিক? কিন্তু নামাজের মধ্যে যখন আমি আপনি দাঁড়াই, রুকু যখন করি, সেজদা করি, এই নামাজের মধ্যে আমি আপনি কোনো স্বাদ পাই না, ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনেরা সফলতা অর্জন করছে যে সমস্ত মুমিনেরা খুশি এবং খুদুর সাথে নামাজ আদায় করছে। তখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াতে কারিমার অনুসরণ করে আমি কেমনে করে খুশি এবং খুদু অর্জন করব, এটার জন্য আমি দৌড়ে মাদ্রাসায় গেলাম। কোথায় গেলাম? মাদ্রাসায় গেলাম। মুফতি সাহেবের কাছে যাই বললাম, হুজুর আল্লাহ তো বলছে যে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনেরা সফলতা অর্জন করছে যে সমস্ত মুমিনেরা খুশু এবং খুদুর সাথে নামাজ আদায় করছে। আমি এই খুশু এবং খুদু বুঝলাম, কিন্তু এই খুশু এবং খুদু কেমনে করে অর্জন করব? মুফতি সাহেব আমাকে ডাকদা বলতেছে, বাচ্চা, হ্যাঁ বালক, তুমি কি করো, তুমি নামাজের মধ্যে আমার কাজ হলো তুমি তাকবীরে তাহারিমা কেমনে করে বাঁধবা, রুকু কেমনে করে করবা, সেজদা সেজদা কেমনে করে করবা, আরকাম আহকাম এইগুলো শিক্ষা দেওয়া হলো আমার কাজ, ঠিক না বেঠি? আমার খুশু খুদু কেমনে অর্জন করবা এটা শিক্ষা দেওয়া আমার কাজ না।
বললেন যে তুমি মুহাদ্দিস সাহেবের কাছে যাও। মুহাদ্দিস সাহেবের কাছে গেলাম। মুহাদ্দিস সাহেবকে বলল যে যে হাদিস তুমি তেলাওয়াত করছো পড়ছো, এই হাদিস সহিহ না দঈফ, এটা এটা বের করা আমার দায়িত্ব, এটা বলে দেওয়া আমার দায়িত্ব, কিন্তু খুশু খুদু কেমনে তুমি অর্জন করবা এটা আমার দায়িত্ব না। আমি দৌড়ে কারি সাহেবের কাছে গেলাম। কারি সাহেব বলতেছে, হে বেটা, তুমি নামাজের মধ্যে কেমনে করে সূরা তেলাওয়াত করবা, সহি শুদ্ধ করে রুকু সেজদা করবা, কেমনে করে সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করবা, এইগুলো আমার দেখাই দেওয়া আমার কাজ, বুঝাই দেওয়া আমার জন্য কাজ। আমি বললাম, হুজুর এগুলো তো আমি আগেই শিখছি, ঠিক না ঠিক? আমি নামাজের মধ্যে খুশি এবং খুদু কেমনে অর্জন করব। আমি ধরে মুফতি মুহাদ্দিস সাহেবের কাছে গেলাম। মুহাদ্দিস সাহেব বলল যে বেটা, যে আয়াতে কারিম তুমি তেলাওয়াত করছো, এই আয়াতে কারিমের শানে নজুল, এই আয়াতে কারিমের নাজিলের প্রেক্ষাপট, এইগুলো আমার বলে দেওয়া হলো আমার দায়িত্ব, কিন্তু খুশু খুদু কেমনে অর্জন করবা এগুলো আমার দায়িত্ব না। আমি হাহুতাসের মধ্যে পড়ে গেলাম, আমি কোথায় যাব? তখন আমি এখন এখন আল্লাহ রাব্বুল আলামিন উফরে থেকে বলতেছে, তুমি যে জানে না তার কাছে কেন জিজ্ঞাও, ঠিক না বেঠিক? আমি লম্বা আলোচনা বাজান, ওইদিকে আমি লম্বা আলোচনা করবো না, এই কারণে এই যে আমরা নামাজ পড়তেছি, সারা জীবন নামাজ পড়তেছি, কিন্তু নামাজের মধ্যে স্বাদ মজা পাই না, ঠিক না ঠিক? স্বাদ মজা পাই না। তখন আমি দৌড়ে গেলাম আল্লাহর অলিদের কাছে, জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহর অলিরাই হলো এই নামাজের মধ্যে খুশু এবং খুদু কেমনে করে অর্জন করবেন এইগুলো শিক্ষা দেয় হলো আল্লাহর অলিরা, জোরে জোরে কই সুবহানাল্লাহ। আর মুফতি মুহাদ্দিসের কাছে গেলাম, মুফতি মুহাদ্দিস বলল তুমি ওযু কেমনে করবা, এই বাহ্যিক দৃষ্টিতে আমি কেমনে করে পবিত্র হব, এইগুলো আল্লাহর ওই মুহাদ্দিস মুফতি সাহেবরা শিক্ষা দেয়, আল্লাহর অলিরা শিক্ষা দেয় বাজান, যে আমি কেমনে করে তওবার পানি দিয়ে কলবের বর্তন কেমনে করে ধৌত করব, কলবের বর্তন ধৌত করে কেমনে করে আল্লাহ এবং আল্লাহর আল্লাহর সামনে আমার সামনে একটা পর্দা পড়ে গেছে, ঠিক না বেঠি? এই পর্দাকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা করব। আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার পরে আমার চোখ দিয়ে পানি বের হয়, নামাজের মধ্যে খুশু খুদু আসে, ঠিক না বেঠি? এইগুলো হলো আঞ্জাম দেয় আল্লাহর ওলিরা, জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এটা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে অনেক এই নামাজের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর ওলিদের শান তাজিম জানার জন্য বোঝার জন্য তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেন। আমি শুধু আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার আলোচনা শেষ করে দিলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।